হ্যালো ফ্রেন্ডস, আমি আরিফ হাসান আছি আপনার সাথে। এই মুহূর্তে অবস্থান করছি হিরো Showroom Bike Riders, আর এটা কিন্তু মোহাম্মদপুরে অবস্থিত। আর আজকে কিন্তু সকল বাইকের আপডেট প্রাইস জানানোর চেষ্টা করব। সেই সাথে কিন্তু আপনারা এখান থেকে কিস্তিতেও বাইক নিতে পারবেন, আবার কিন্তু ইএমআই সুবিধা আছে, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে কিন্তু আপনি এখান থেকে ইএমআই করে বাইক নিতে পারবেন। বিস্তারিত সব কিছুই জানাবো। আমার সাথে এই মুহূর্তে কানেক্টেড আছে হিরো শোরুমের পক্ষ থেকে মিয়াদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি।
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আপনাদের শোরুমের নাম হচ্ছে Bike Riders.
আমাদের শোরুমের নাম হচ্ছে Bike Riders.
আচ্ছা, অ্যাড্রেসটা একটু শুরুতেই জানিয়ে দেবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে মোহাম্মদপুর বেরিবাদ তিন রাস্তার সিগন্যাল থেকে বুদ্ধিজীবী রুটে অনলি একশো গজ আগালে আমাদের শোরুমটা অবস্থিত।
আচ্ছা, অর্থাৎ বুদ্ধিজীবী রোডের দিকে আসলেই আপনাদের শোরুমটা বাম পাশেই পড়বে।
অনলি একশো গজ, রায়ের বাজার অথবা বুদ্ধিজীবী রুটে, হ্যাঁ বাম পাশে, হাতের বামে।
আচ্ছা, শোরুমটা বাম পাশে পড়বে। আচ্ছা, তো ভাইয়া আমরা তো যতদূর শুনলাম অনেক অফার আছে, যেমন হচ্ছে কিস্তিতে বাইক নেওয়া যায়, আর সেই সাথে হচ্ছে আপনাদের সবথেকে জনপ্রিয় যে বাইক একশো পঁচিশ সিসি সেটাও আছে অ্যাভেলেবেল, আসলেই নিতে পারবে, কোনো বুকিংও লাগবে না।
জি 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 অবশ্যই, হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ। না না, বুকিং লাগবে না, একদম সরাসরি এসে ক্যাশ দিয়ে কিনে নিয়ে যাবেন।
আচ্ছা, সর্বপ্রথম কোন বাইকটা দিয়ে আজকে ভিডিওটা শুরু করতে চাচ্ছেন?
সেই ক্ষেত্রে আমাদের সবচেয়ে জনপ্রিয় এবং মাইলেজ কিং একটা বাইক আছে, সেটা হচ্ছে এইচ এফ ডিলাক্স একশো সিসি সেগমেন্টের ভিতরে, যেটা এবং ক্যাশ এবং কিস্তি দুইটা মাধ্যমে আপনি চাইলে ক্রয় করতে পারবেন, মানে কাস্টমাররা চাইলে ক্রয় করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চলুন আমরা তাহলে ওই বাইকটা একটু দেখাই ভাইয়া।
অবশ্যই চলেন চলেন।
চলে আসবেন, আমরা তাহলে একটু বাইকটা দেখাই। এটা হচ্ছে একশো দশ সিসি।
জি, আমাদের সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে মাইলেজ কিং যদি কোনো বাইক থাকে সেক্ষেত্রে এইচ এফ ডিলাক্সটা হচ্ছে আমাদের সবচেয়ে জনপ্রিয় একটা বাইক।
হ্যাঁ,
এটাতে আপনি ঢাকা সিটির ভিতরে অন অ্যাভারেজ ষাট প্লাস মাইলেজ পেয়ে যাবেন, যেটা এক কথায় বলা চলে যে অবিশ্বাস্য একটা mileage.
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
Self start, kick start, tubeless tyre এবং হচ্ছে আপনার এটাতে কিস্তি সুবিধাও কিন্তু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
অনলি সতেরো হাজার টাকা ডাউন পেমেন্ট, মাত্র সতেরো হাজার টাকা ডাউন পেমেন্ট দিয়ে আপনি আপনার স্বপ্নের বাইকটা নিতে পারবেন আমাদের হিরো Showroom Bike Riders থেকে।
মাত্র সতেরো হাজার টাকা দিয়ে কিস্তিতে বাইক নিতে পারবে। আচ্ছা, অর্থাৎ এটা সেলফ কিক দুইটা পদ্ধতিতে স্টার্ট করতে পারবে।
দুইটা পদ্ধতিতে স্টার্ট হবে, টিউবলেস টায়ার,
আচ্ছা, আর আপনি বললেন এটা মাইলেজ সিটিতেই ষাট পাওয়া যাবে এবং যদি হাইওয়েতে রাইড করে আরও বাড়বে।
ষাট প্লাস মাইলেজ পাওয়া যাচ্ছে। হাইওয়েতে আপনি আরও বেশি পাবেন। আচ্ছা, এটার প্রাইস হচ্ছে এক লাখ পনেরো হাজার টাকা, পনেরোশো টাকার একটা ক্যাশব্যাক অফারে এটার বর্তমান প্রাইস হচ্ছে এক লাখ তেরো হাজার পাঁচশো টাকা অনলি।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই? এক লক্ষ তেরো হাজার পাঁচশো।
জি
আচ্ছা, তো ভাইয়া আমরা যেমনটা শুনেছিলাম যে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে এখান থেকে ইএমআই করে বাইক নেওয়া যায়।
জি, সেই ক্ষেত্রে আমাদের একটা অলরেডি ক্যাম্পেইন চলতেছে এই মাসের বাইশ তারিখ পর্যন্ত। আপনি ছয় মাস পর্যন্ত জিরো পার্সেন্ট ইন্টারেস্ট পাবেন, সাথে হচ্ছে প্রত্যেকটা বাইকে তিন থেকে চার হাজার টাকা সাথে সাথে ক্যাশব্যাক পাচ্ছেন, যেটা একটা ধামাকা অফার বলা চলতে পারে।
আচ্ছা, মানে তিন থেকে চার হাজার ক্যাশব্যাকও পাওয়া যাবে, আবার ইন্টারেস্টটাও জিরো পার্সেন্ট হবে।
হ্যাঁ, জিরো পার্সেন্ট ছয় মাস পর্যন্ত, অন্য কোনো বাংলাদেশের হিরো শোরুম দিতে পারবে না, একমাত্র আমরাই দিচ্ছি।
এই সুযোগটা অন্য কোনো শোরুমে পাবেন, শুধুমাত্র মোহাম্মদপুরের বাইক রাইডার্সে এই অফারটা আছে।
জি জি জি
আচ্ছা, তো আমরা হচ্ছে হিরো এসএফ ডিলাক্স দেখলাম, পাশেই ভাই আমরা স্প্লেন্ডার প্লাস দেখতে পাচ্ছি।
জি, আমাদের এটা হচ্ছে Splendor sports edition drum variant, আর এটা হচ্ছে ডিস্ক ভেরিয়েন্ট।
আচ্ছা,
দুইটা মডেলে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার বর্তমান প্রাইস যেটা ড্রাম ভেরিয়েন্ট এটা হচ্ছে অনলি এক লাখ পঁচিশ হাজার পাঁচশো টাকা, আর যেটা ডিস্ক ভেরিয়েন্ট এটার প্রাইস হচ্ছে এক লাখ একত্রিশ হাজার পাঁচশো। দুইটাতেই আপনি কিস্তি সুবিধা পেয়ে যাবেন, দুইটাতে আপনি কিস্তি সুবিধা পেয়ে যাবেন।
এই দুইটা তো কিস্তির সুবিধা আছে। আচ্ছা, সো এটাতে কি কি থাকছে?
এটাতে আপনার self start, kick start, tubeless tyre আর ব্রেকিং পার সিস্টেমটা হচ্ছে এটাতে আপডেট। আপনার পায়ের ব্রেকটা যদি প্রেস করেন সামনে ফর্টি পিছনে সিক্সটি, কম্বাইন ব্রেকিং সিস্টেম যেটাকে বলে, হিরো বলতেছে I B S braking system.
I B S braking system.
G, I B S braking সিস্টেমটা দিয়ে দিছে।
আচ্ছা,
তাছাড়া বাংলাদেশের ভিতরে একমাত্র হিরো কোম্পানি কিন্তু একটা টেকনোলজি ইউজ করতেছে, যেটা হচ্ছে আপনার I three S technology.
হ্যাঁ,
এই সুইচটা যদি আপনি অন রেখে রাস্তায় বের হন, কোনো কারণে যদি আপনি জ্যামে পড়ে গাড়িটা নিউট্রাল করেন, নিউট্রাল করার সাথে সাথেই বাইকটা অটো অফ হয়ে যাবে। সেক্ষেত্রে আবার সামনে যেতে যাবেন, শুধু ক্লাচটা চেপে ধরবেন, গাড়িটা স্টার্ট।
আচ্ছা
সেই ক্ষেত্রে এটা হচ্ছে বাংলাদেশের ভিতরে একমাত্র মোটরসাইকেল ব্র্যান্ড যারা এই ফিচারটা আমাদের বাইকগুলোতে ইউজ করতেছে, I three S টেকনোলজি.
আচ্ছা আচ্ছা, অর্থাৎ তার মানে হচ্ছে আমরা বলতে পারি জ্যামের মধ্যে থাকলে জাস্ট ক্লাচ ধরলেই বাইক স্টার্ট হয়ে যাবে, সেলফ দেওয়ার প্রয়োজন নেই।
সেক্ষেত্রে আপনার সিটিতেও মাইলেজটা কমবে না। জি জি, সেই ক্ষেত্রে মাইলেজটা আর কি কমে না। হ্যাঁ, মাইলেজটা কমবে না।
আচ্ছা, যার কারণে দেখা যায় মাইলেজটা বাড়বে, কারণ ইঞ্জিন তো বন্ধ হয়ে যাচ্ছে জ্যামে থাকলে।
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, তো ভাইয়া এরপরে কোনটা দেখাবেন?
জি, আমাদের একশো দশ সিসি সেগমেন্টের ভিতরে আমাদের আরেকটা মডেল Passion X Pro drum variant, যেটাতে একটা মেগা ডিসকাউন্ট অফার চলতেছে অলরেডি।
হ্যাঁ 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 হ্যাঁ, ড্রাম ভেরিয়েন্ট। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এটাতে অলরেডি একটা মেগা ডিসকাউন্ট অফার চলতেছে। এই বাইকটা যদি কেউ নিতে পারে, এক কথায় বলা চলে এক বছরের তেলের টাকা তার পকেটে সে রেখে দিবে।
হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে কিভাবে রাখবে, এটার প্রাইস ছিল এক লাখ একত্রিশ হাজার টাকা, দুই দফা ক্যাশব্যাক অফারে এখন অনলি এক লাখ আঠারো হাজার টাকায় আপনি একশো দশ সিসি একটা বাইক পাচ্ছেন।
বলেন কি, এক লাখ আঠারো হাজার?
অনলি এক লাখ আঠারো হাজার টাকা, যেটা অবিশ্বাস্য
আচ্ছা, ভাবা যায়, এটা মনে হয় রেকর্ড, একশো দশ সিসির বাইক তাও আবার এক লক্ষ আঠারো হাজার।
রেকর্ড বাংলাদেশের ভিতরে এটা একটা রেকর্ডই বলা চলে। এটাতে কিন্তু আপনি কিস্তি সুবিধাও পাচ্ছেন।
আচ্ছা,
সেই ক্ষেত্রে অনলি সতেরো হাজার টাকা ডাউন পেমেন্টে কিন্তু আপনি এই বাইকটা পাচ্ছেন, কিস্তিতেও নিতে পারবেন।
কিস্তিতে নিতে পারবে। আচ্ছা, আপনাদের কাছে কালার ভেরিয়েন্ট আছে?
আমাদের কাছে দুইটা কালার, একটা হচ্ছে রেড কালার আর একটা হচ্ছে ব্লু কালার, দুইটা কালার আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, তাহলে এটার প্রাইস পড়বে মাত্র এক লাখ আঠারো হাজার।
এক লাখ আঠারো হাজার টাকা অনলি।
আচ্ছা, এই সুযোগ মনে হয় আর পাবে না দ্বিতীয়বার।
না,
সো বন্ধুরা, যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করবেন বাইক রাইডার্সে। আর এরপরে আমরা যে বাইকটা দেখাবো এটা হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় বাইক একশো পঁচিশ সিসি সেগমেন্টের মধ্যে বর্তমান সময়ে, কারণ এটার কিন্তু কোনো কম্পিটিটর নেই।
জি জি না,
এই বাইকে আপনার সব কিছুই আছে, এফআই ইঞ্জিন আছে, এবিএস আছে।
সব কিছু আছে।
আমরা বিস্তারিত মিয়াদ ভাইয়ের কাছ থেকে একটু জানবো।
জি, সেই ক্ষেত্রে অবশ্যই আমাদের কাছে হিউজ কালেকশন আছে, আমাদের কাছে হিউজ কালেকশন আছে।
ভাই, আমরা তো অনেক স্টকও দেখতে পাচ্ছি আপনাদের। হ্যাঁ, আচ্ছা,
সেক্ষেত্রে একশো পঁচিশ সিসি সেগমেন্টের ভিতরে বাংলাদেশের ভিতরে এইরকম স্টাইলিশ লুক দিয়ে যদি কোনো বাইক থাকে, সেটা হচ্ছে এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ আরটাই কিন্তু।
হ্যাঁ,
সে শুরুতে যদি আমি এটার ফিচার সেগমেন্টটা একটু বর্ণনা করি শর্টকাটে, সেক্ষেত্রে এটাতে ফ্রন্ট থেকে রিয়ার যে লাইটগুলো ইউজ করা হয়েছে, এখানে কোনো হ্যালোজেন বাতি ইউজ করা হয় নাই, সবই হচ্ছে এলইডি প্যাকেজ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
একশো পঁচিশ সিসি সেগমেন্টের ভিতরে যেটা দিছে সেটা হচ্ছে এবিএস ব্রেকিং সিস্টেম, যেটা সচরাচর আমরা বাইকগুলোতে দেখি না, যেটা আমাদের একশো পঁচিশ সিসি এক্সট্রিম বাইকে দিয়ে দিছে।
আচ্ছা, হ্যাঁ,
এগুলো এই বাইকটাতে যে টায়ারগুলো ইউজ করা হয়েছে এগুলো কিন্তু ওয়াইডার টায়ার, সেক্ষেত্রে আপনি একটা ব্রেকিং পারফরমেন্সটা কিন্তু আরও খুব সুন্দরভাবে পাবেন এবং এক কথায় বলা চলে একটা স্মুথ ব্রেকিং পারফরমেন্স আপনাকে দিবে।
আচ্ছা,
এটাতে যে ডিসপ্লেটা ইউজ করা হয়েছে full digital display with ব্লুটুথ কানেক্টিভিটি সিস্টেম আছে এবং গিয়ার ইন্ডিকেটরও শো করে। হ্যাজার্ড দিয়ে দিছে ইমার্জেন্সি হিসেবে, আপনি চাইলে ইমার্জেন্সি বাটন যেটাকে আমরা বলি বাংলায় সেটা হচ্ছে হ্যাজার্ড, এটা এই বাইকটাতে দিয়ে দিছে। আর এটাতে সবচেয়ে বড় যেই মানে পরিবর্তন বা যেটা সবচেয়ে বড় একটা বিষয় সেটা হচ্ছে এটার ইঞ্জিন।
আচ্ছা, engine
এটাতে যে ইঞ্জিনটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে F I B S six engine, F I B S six engine with Sprint E B T, মানে ইঞ্জিন ব্যালেন্স টেকনোলজি দিয়ে দিছে।
F I B S six. আচ্ছা
সেক্ষেত্রে এটাতে যদি আপনি হান্ড্রেড প্লাসও টান ওঠান হাইওয়েতে, এটা কোনো ভাইব্রেট দিবে না। এক কথায় বলতে চলে বলা চলে এটা হচ্ছে আপনাকে একশো পঞ্চাশের ফিল দিবে।
আচ্ছা, স্মুথ থাকবে।
এটা নামে একশো পঁচিশ, কিন্তু এটার পারফরমেন্স, লুক, ফিচার একশো পঞ্চাশের অনেক বাইকেও দেওয়া নাই।
আচ্ছা,
সেক্ষেত্রে বর্তমান সময়ে এই বাইকটা আপনারা ক্যাশ এবং ক্রেডিট কার্ড দুইটার মাধ্যমে পাবেন। ছয় মাস পর্যন্ত জিরো পার্সেন্ট ইন্টারেস্ট তো পাচ্ছেনই, আর আমাদের বাইশ তারিখ পর্যন্ত একটা মেগা ক্যাশব্যাক অফার চলতেছে। সেক্ষেত্রে এটাতে যদি এই বাইকটা যদি কেউ ক্রয় করে সেই ক্ষেত্রে চার থেকে পাঁচ হাজার টাকা আপনারা ক্যাশব্যাকও পাবেন ক্রেডিট কার্ডের মাধ্যমে।
ক্রেডিট কার্ডের মাধ্যমে যদি কেউ ক্রয় করে।
এটা এই মাসের বাইশ তারিখ পর্যন্ত, যেটা একটা মেগা ডিসকাউন্ট অফার, একমাত্র বাংলাদেশের ভিতরে আমাদের Bike Riders হিরো শোরুমে এই অফারটা দিতে পারছে।
আচ্ছা,
সেক্ষেত্রে গুরুত্বপূর্ণ আরেকটা পয়েন্ট বলে দিই, সেটা হচ্ছে যাদের কাছে ক্রেডিট কার্ড নাই তারা ভাবতেছেন যে আমি কি পাবো না তাহলে অফারটা, অবশ্যই পাবেন। সেই ক্ষেত্রে আমাদের Bike Riders হিরো শোরুমে সরাসরি যোগাযোগ করুন অথবা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমাদের যে ক্যাশব্যাক অফারটা চলতেছে, যাদের কাছে ক্রেডিট কার্ড নাই তারাও ক্যাশে নিলেও কিছু শর্ত সাপেক্ষে আপনারা এই অফারটা পেয়ে যাবেন।
বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই হবে।
বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা সরাসরি সরাসরি আমাদের শোরুমে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, তো আমরা তো হিরো এক্সট্রিমটা সবসময় অ্যাভেলেবেল পাইনি, দেখা যায় বুকিং করা লেগেছে, বুকিং করার পরে দিয়েছেন।
জি, আচ্ছা আচ্ছা, জি, আমাদের কাছে হিউজ কালেকশন আছে, হিউজ কালেকশন।
এখন কি অ্যাভেলেবেল আছে আপনাদের শোরুমে? আচ্ছা, হিউজ কালেকশন।
আপনি চাইলে
ভাই এদিক থেকে একটু দেখাবেন কি পরিমাণ স্টক আছে।
এটা হচ্ছে আমাদের জাস্ট ডিসপ্লে, এখানে আমাদের কিছু মডেল তো রাখা আছে, আমাদের গোডাউনে হিউজ কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কেউ যদি চায় একসাথে বিশটা নিব আমরা দিতে পারবো। সেক্ষেত্রে বুঝতেই পারছেন কেমন অ্যাভেলেবেল আছে, দেখে শুনে নিতে পারবেন।
আর কেউ চাইলে দেখে শুনে নিতেও পারবে যে আমি দশটা বিশটা দেখে একটা নেব, সে অপশনটাও আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনো সমস্যা নেই, আপনারা চাইলে বিশটা দেখে একটা নেবেন।
আচ্ছা, এটার তো ভাইয়া অনেক স্টক তো আমরা দেখতে পাচ্ছি, তো এটার আসলে কালার কয়টা হয়?
এটার কালার হচ্ছে তিনটা, একটা হচ্ছে ফুল ব্ল্যাক, যেটা বাংলাদেশের ভিতরে সবচেয়ে বেশি মানুষের পছন্দ, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা
রেড এবং ব্লু, সিলভার রেড এবং সিলভার ব্লু, আমাদের কাছে তিনটা কালারই অ্যাভেলেবেল আছে, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তিনটা কালারই অ্যাভেলেবেল। সব থেকে মনে হয় ট্রেন্ডিং কালার ব্ল্যাক, মানে এটা বেশি সেল হয়।
সবচেয়ে ট্রেন্ডিং এবং হচ্ছে সবচেয়ে জনপ্রিয় যে কালারটা, এটা হচ্ছে ব্ল্যাক কালার।
আচ্ছা,
এটাই মানুষ বেশি পছন্দ করে এবং এটাই নেয় বেশি।
এবং আমরা যদি বলি বাংলাদেশের সব থেকে বেশি বিক্রিত হচ্ছে কিন্তু এখন এই হিরো এক্সট্রিম ওয়ান টোয়েন্টি ফাইভ।
জি, আমি সেই ক্ষেত্রে ছোট করে আপনাকে একটা তথ্য দিয়ে দিই। গত ছয় মাসে আমাদের এই একটা মডেল এবং একটা কোম্পানি প্রায় পঞ্চাশ হাজার ইউনিট সেল হয়েছে সারা বাংলাদেশে, যেটা একটা মেগা, মানে বলা চলে যে এইরকম সেল কোনো কোম্পানি একটা মডেল করতে পারে নাই।
আলহামদুলিল্লাহ। কোনো মানে পঁচিশ সিসির বাইক, একশো পঁচিশ সিসির বাইক কোনো কোম্পানি এত অল্প সময়ে এত ইউনিট সেল করতে পারেনি।
জি, এত অল্প সময় কোন, জি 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 জি
আচ্ছা, এটা যে পরিমাণ সেল হচ্ছে, যার কারণে কিন্তু অন্যান্য সেগমেন্টগুলো ফ্লপ হয়ে গেছে। যাই হোক, এটা তো হচ্ছে এখন অ্যাভেলেবেল নিতে পারবে।
জি
এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে বর্তমানে অনলি এক লাখ চুয়াত্তর হাজার টাকা।
এক লক্ষ চুয়াত্তর হাজার হলে নিতে পারবে।
এক লাখ চুয়াত্তর নিতে পারবে, হ্যাঁ।
এবং আসলে তো কিছু সম্মানের ব্যবস্থা থাকবেই।
অবশ্যই অবশ্যই।
যারা White Top Ten দেখে আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে শোরুমের, কথা বলবেন, ইনশাল্লাহ কিছু অনার হবে আপনাদের জন্য।
জি।
এরপরে আমরা যে বাইকটা দেখাবো এটা মূলত হচ্ছে হিরো থ্রিলার।
এটা হচ্ছে থ্রিলার ওয়ান সিক্সটি আর।
আচ্ছা, হ্যাঁ,
এটা বলা চলে যদি কেউ কারো পাওয়ারফুল একটা বাইক দরকার হয়, পাওয়ারফুল ইনস্ট্যান্ট পিক আপ, সেক্ষেত্রে এটা তার জন্য।
আচ্ছা, হ্যাঁ,
কারণ এটাতে যে ইঞ্জিনটা ইউজ করা হয়েছে এটা হচ্ছে এফআই ইঞ্জিন তো অবশ্যই, সেক্ষেত্রে এটা হচ্ছে ফোর বাল্বের একটা ইঞ্জিন করা, four বাল্বের ইঞ্জিন ইউজ করা, জি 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 ফোর বাল্বের একটা ইঞ্জিন ইউজ করা হয়েছে।
আচ্ছা, four valve, four V branding করে দিয়েছে। আচ্ছা
সেক্ষেত্রে এটা যে ইনস্ট্যান্ট যে পাওয়ারটা আছে এটা আপনাকে দুর্দান্ত দিবে এক কথায়।
আচ্ছা,
আর এটাতে সবচেয়ে যেই বড় বিষয়টা আমাদের এই বাইকটাতে সবচেয়ে আকর্ষণের জায়গা হচ্ছে এটা হচ্ছে সাসপেনশনটা, ইউএসডি বা আপস অ্যান্ড ডাউনস এই সাসপেনশনটা এটা এই বাইকটাতে দিয়ে দিছে।
সাসপেনশন, আবার হচ্ছে কেওয়াইবির সাসপেনশন দিছে না?
কেওয়াইবি ব্র্যান্ডের, এটা আবার ব্র্যান্ডের কেওয়াইবি ব্র্যান্ডের আপস অ্যান্ড ডাউন সাসপেনশন এই বাইকটাতে দিয়ে দিছে।
আচ্ছা
A B S braking system, double disc, single channel A B S, front থেকে রেয়ার সবই L E D package, full digital meter with Bluetooth connectivity system, gear indicator show করে, সামনের লাইটটা হচ্ছে এলইডি প্রজেকশন হেডলাইট।
আচ্ছা আচ্ছা
এক কথায় বলা চলে এটা একশো ষাট সিসি সেগমেন্টের ভিতরে কোনো কিছু আর কমতি রাখে নাই।
আচ্ছা, আমরা বলতে পারি ন্যাকেড স্পোর্টস সেগমেন্টের মধ্যে একটা বেস্ট বাইক।
জি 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 জি
আচ্ছা, আবার সেই সাথে এবিএসও আছে, অর্থাৎ double disc with single channel A B S.
জি single channel A B S.
আচ্ছা ভাইয়া, এই
সেক্ষেত্রে আপনি এটাকে ন্যাকেড স্পোর্টস বলতে পারেন, কিন্তু এটা আসলে স্পোর্টস বাইকই।
আচ্ছা, এটা থেকে মাইলেজ কেমন পাওয়া যাবে?
এটা এটাতে মাইলেজ আপনি ঢাকা সিটির ভিতরে আবার আছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মাইলেজ পেয়ে যাবেন। জি, এটার প্রাইস হচ্ছে দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা অনলি, দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা অনলি।
আচ্ছা, প্রাইসটা কেমন হবে ভাইয়া? দুই লক্ষ পঞ্চান্ন হাজার। এটা চাইলে ইএমআই করে নিতে পারবে।
এটা চাইলেও আপনারা, আমাদের তো একটা ক্যাশব্যাক অফার চলতে আছে। ক্যাশব্যাক অফার বলতে কি, আমাদের একটা অফার চলতেছে এই মাসের বাইশ তারিখ পর্যন্ত, যেটা ক্রেডিট কার্ডের মাধ্যমে। যদি কেউ ক্রেডিট কার্ড ছাড়াও ক্যাশে নিতে আসে সেও কিন্তু এই অফারটা পাবে অনলি কিছু শর্ত সাপেক্ষের মাধ্যমে।
আচ্ছা, বিস্তারিত জানতে পারবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে।
জি, বিস্তারিত জানতে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি শোরুমে যোগাযোগ করতে হবে।
আর এটা যদি নগদ টাকায় নিতে চায় প্রাইস পড়বে দুই লক্ষ পঞ্চান্ন হাজার।
এটা দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা, দুই লাখ পঞ্চান্ন।
আচ্ছা, এরপরে আমরা একটু স্পোর্টস বাইক দেখাই।
জি অবশ্যই, আমাদের একশো দশ সিসি না, দুইশো দশ সিসি, দুইশো দশ সিসি।
আচ্ছা, যেটা হচ্ছে হিরোর প্রথম একশো দশ সিসির বাইক, দুশো দশ সিসির বাইক। আচ্ছা, হ্যাঁ, হিরো কারিজমা।
এটা হচ্ছে কারিজমা এক্সএমআর।
আচ্ছা, এক্স এম আর।
জি,
আচ্ছা, তাও আবার ইয়েলো কালার।
ইয়েলো কালার, যেটা হচ্ছে সবচেয়ে জনপ্রিয় এবং সুন্দর কালার যেটাকে বলে ইয়েলো।
এটা লুকিংটা খুব সুন্দর।
এটার লুকিংটা ডেফিনেটলি সুন্দর হবে, কারণ এটাতে যে পারফরমেন্স সেটাও তো অনেক সুন্দর, এই জন্য লুকিংটা সুন্দর।
আচ্ছা
কারণ এটাতে আপনার বাংলাদেশের ভিতরে দুইশো সিসির উপরে যদি কোনো বাইক থাকে বা দেড়শো সিসির উপরে যদি কোনো বাইক থাকে, এটা হচ্ছে কারিজমা এক্সএমআরটা। এটা দিয়েই কিন্তু বাংলাদেশে দুইশো মানে দেড়শো প্লাস ক্রস হয়েছে, মার্জিনটা ক্রস করছে।
আচ্ছা আচ্ছা,
এটাই কিন্তু বাংলাদেশে প্রথম দুইশো দশ সিসির বাইক।
বাইক।
জি, সেক্ষেত্রে এটার বর্তমান প্রাইসটাও আমি একটু ছোট করে বলতে বলে দিই।
আর
এটা কিন্তু একটা মেগার অফার চলতেছে এটাতে। এটা পাঁচ লক্ষ টাকা থেকে পঁচাত্তর হাজার টাকার ক্যাশব্যাক অফার, পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা ক্যাশব্যাক অফার।
পঁচাত্তর হাজার।
এটার বর্তমান প্রাইস হচ্ছে অনলি চার লাখ পঁচিশ হাজার টাকা, চার লক্ষ পঁচিশ হাজার টাকা।
মাত্র চার লক্ষ পঁচিশ হাজার। আচ্ছা, চার লক্ষ পঁচিশ হলেই এক্সএমআরটা নিতে পারবে
জি, চার লাখ পঁচিশ হলে আপনি আপনার স্বপ্নের এই বাইকটা নিতে পারবেন, Karizma XMR.
Hero Karizma. আচ্ছা, তার মানে এখন পঁচাত্তর হাজার টাকার ক্যাশব্যাক অফার চলছে।
ক্যাশব্যাক অফার চলতেছে।
আচ্ছা, সো বন্ধুরা যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত যোগাযোগ করবেন আপনার স্বপ্নের বাইক। আর এটা কিন্তু আছে Bike Riders.
Bike Riders Hero showroom Mohammadpur. আমাদের শোরুমের ঠিকানাটা আমি আবারও ছোট করে একটু দিয়ে দিই। বেরিবাদ তিন রাস্তার সিগন্যাল থেকে বুদ্ধিজীবী রুটে অনলি একশো গজ আগালেই বা অনলি হাঁটলে এক মিনিট অথবা মোটরসাইকেল বা অন্য কিছু দিয়ে আসলে তিরিশ সেকেন্ড হাতের বামে আমাদের শোরুমটা অবস্থিত।
আচ্ছা, এখানে আসলেই কিন্তু আপনি স্পোর্টস সেগমেন্টের বাইকটা পেয়ে যাবেন।
জি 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 জি
এটা কিন্তু অনেক শোরুমে নেই। আচ্ছা, এবার আমরা একটু স্কুটার সেগমেন্ট দেখাবো।
জি অবশ্যই।
বাইকের পাশাপাশি কিন্তু এখন স্কুটার বেশ জনপ্রিয় হয়ে উঠছে বাংলাদেশের বাজারে।
জি, সেই ক্ষেত্রে আমাদের
হ্যাঁ,
হিরোতে তিনটা মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তিনটা মডেল অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, তিনটা মডেল অ্যাভেলেবেল। আচ্ছা
আপনি যে মডেলটাতে আছেন এটা হচ্ছে মাইস্ট্রো এক্সটেক।
আচ্ছা
এটা কিন্তু একশো দশ সিসি সেগমেন্টের ভিতরে সবচেয়ে ফিচার সম্পন্ন একটা বাইক।
আচ্ছা, আর স্কুটার তো আপনাদের সিবিইউ কন্ডিশনের হয়ে থাকে।
জি জি জি
আচ্ছা, তো এটাতে কি কি আছে একটু জানাবেন।
এটা হচ্ছে একশো দশ সিসির একটা ইঞ্জিন ইউজ করা হয়েছে। এটাতে সবচেয়ে যেটা আমি শুরু থেকে বলি, স্কুটারগুলোতে কিন্তু আপনার হাইওয়েতে যখন আপনি লং রাইড করতে যাবেন তখন কিন্তু একটা আলোক স্বল্পতার প্রবলেমে পড়তে হয়। সেক্ষেত্রে একটা এলইডি প্রজেকশন হেডলাইট ইউজ করাতে এটাতে আপনাকে এমন আলো দিবে যেটা নর্মাল হ্যালোজেন লাইট থেকেও বা এলইডি লাইট থেকেও আপনাকে থার্টি পার্সেন্ট বেশি আলো প্রোভাইড করবে। সেক্ষেত্রে এটাতে আলোক স্বল্পতার প্রবলেমে পড়তে হবে না।
আচ্ছা,
Full digital meter with navigation সিস্টেমটাও দিয়ে দিচ্ছে। এটাতে চাইলে আপনি হ্যাঁ ম্যাপিং সিস্টেমটা দেখতে পারবেন।
নেভিগেশনও হবে।
আমি আপনি সারা বাংলাদেশ না, সারা বিশ্বে যে কোনো জায়গায় যাইতে চাইলে এই স্কুটারের ডিসপ্লেতে আপনি নেভিগেশন সিস্টেমটা দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ম্যাপটা দেখতে পারবো, যেটাকে টার্ন বাই টার্ন নেভিগেশন বলে।
জি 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 এটাতে আরেকটা টেকনোলজি দিচ্ছে যেটা হচ্ছে I three S technology.
আচ্ছা
এটা কিন্তু আপনার মাইলেজটা সাশ্রয় করবে।
আচ্ছা,
আমরা জানি যে স্কুটারগুলো বাইকের তুলনায় এমনিতেই মাইলেজটা কম দেয়, সেক্ষেত্রে এই টেকনোলজিটা যদি আপনি ইউজ করেন সেক্ষেত্রে আপনি যখন দাঁড়ায় যাবেন কোনো জ্যামে পরে, ঢাকা হোক বা ঢাকার বাইরে যে কোনো জায়গায়, সেক্ষেত্রে এটা অটোমেটিক অফ হয়ে যাবে।
হ্যাঁ,
সেক্ষেত্রে পরবর্তীতে আবার সামনে যেতে চাইলে শুধু থ্রোটলটা বাড়িয়ে দিলেই আবার স্টার্ট। সেক্ষেত্রে এটার মাইলেজটা কিন্তু কমবে না।
স্টার্ট হয়ে যাবে। আচ্ছা,
আপনি ঢাকা সিটির ভিতরে অ্যাভারেজে পঁয়তাল্লিশ প্লাস মাইলেজ পেয়ে যাবেন স্কুটার থেকে, কারণ এটা I three S technology use করা হয়েছে এটাতে।
স্কুটার থেকে তাও আবার। আচ্ছা, এটা প্রাইস কেমন হবে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে অনলি এক লাখ সাতাত্তর হাজার টাকা। আর এটাতে আমাদের তিনটা লোকে আমাদের কাছে এই মডেলটা অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে ব্লু, একটা হচ্ছে রেড, আর একটা হচ্ছে ব্ল্যাক কালার, মাইস্ট্রো এক্সটেক।
আচ্ছা,
আর এটাতে ব্রেকিং সিস্টেমটা কিন্তু update braking system, I B S braking system use করা হয়েছে। আপনি যদি বাঁ হাতের ব্রেকটা প্রেস করেন, সামনে ফোর্টি পিছনে সিক্সটি কম্বিনেশন করে যে ব্রেকিং সিস্টেমটা, এটা আপনি স্কুটারে পেয়ে যাবেন।
মানে এটাতেও আর কি সিবিএস থাকছে, কম্বাইন্ড ব্রেক থাকছে।
জি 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 হিরো কোম্পানি আইবিএস বলতেছে এটাকে, ইন্টিগ্রেটেড ব্রেকিং সিস্টেম।
আচ্ছা আচ্ছা, আইবিএস বলতেছে। এটার হচ্ছে কালার, এটা ব্লু আর ব্ল্যাক অ্যাভেলেবেল আছে।
এটার কালার তিনটা হবে, একটা ব্লু, একটা ব্ল্যাক, আমাদের গোডাউনে রেড কালারটাও অ্যাভেলেবেল আছে। জি,
আচ্ছা, এরপরে আরেকটা স্কুটার দেখতে পাচ্ছি।
সেই ক্ষেত্রে আমাদের জনপ্রিয় এবং জনপ্রিয়তার তুঙ্গে থাকা আরেকটা মডেল আপনি দেখাবো, এটা হচ্ছে জুম, জুম একশো দশ সিসি
হ্যাঁ, জুম। আচ্ছা ভাই, এটা তো দেখতে অনেক স্পোর্টস মনে হচ্ছে।
স্পোর্টস। এটা অবশ্যই স্পোর্টস, কারণ এটা বর্তমান সময়ে চাহিদার তুঙ্গে থাকা একটা স্কুটার, সবচেয়ে জনপ্রিয় একটা স্কুটার।
আচ্ছা, হ্যাঁ, সব থেকে বেশি চাহিদা এটা। আচ্ছা
এটাতে কিন্তু আপনার ডিস্ক ইউজ করা হয়েছে, সেই ক্ষেত্রে এটাতেও কিন্তু আমাদের রেড কালারটা এই মুহূর্তে বাইক রাইডার হিরো শোরুমে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আর যদি আমি ফিচারের কথা বলি, আমাদের মাইস্ট্রোতে যে ফিচারগুলোর কথা বলা হয়েছে, full digital meter, I three S technology, তারপর হচ্ছে নেভিগেশন সিস্টেম, সামনের লাইটটা হচ্ছে এলইডি প্রজেকশন হেডলাইট, এরকম সেম ফিচারগুলো দেওয়া আছে।
নেভিগেশন। আচ্ছা, হ্যাঁ,
সেক্ষেত্রে এই স্কুটারটাও কিন্তু আপনারা ইএমআইয়ের মাধ্যমে ছয় মাস পর্যন্ত জিরো পার্সেন্টে পাচ্ছেন।
আচ্ছা
সেক্ষেত্রে আমাদের বাইশ তারিখ পর্যন্ত, এই মাসের বাইশ তারিখ পর্যন্ত আমাদের একটা ক্যাশব্যাক অফার চলতেছে, যেটা হচ্ছে একমাত্র হিরো শোরুম Bike Riders দিচ্ছে। আপনারা বাইক অথবা স্কুটার যে মডেলটাই নেন না কেন, ছয় মাস পর্যন্ত তো জিরো পার্সেন্ট পাচ্ছেনই, সাথে কিন্তু প্রত্যেকটা মডেলের উপরে তিন থেকে চার হাজার টাকা ক্যাশব্যাক ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। সেক্ষেত্রে যারা ক্রেডিট কার্ড ইউজ করতে চাচ্ছেন তারাও তো এই অফারটা পাবেনই, যারা ক্যাশে নিতে চাচ্ছেন কিছু শর্ত সাপেক্ষের মাধ্যমে আপনারা নিতে পারবেন এই ডিসকাউন্ট অফারটা। সেক্ষেত্রে আমাদের এই অফারটা থাকবে বাইশ তারিখ ব্যাংকিং আওয়ার পর্যন্ত।
আচ্ছা, তো এটার প্রাইসটা কত নির্ধারণ করেছেন?
এটার প্রাইসটা একটা মানে আমি যদি বলি, এত কম প্রাইসে এরকম স্কুটার কোনো কোম্পানি দিতে পারে নাই। এতগুলো ফিচার্স দেওয়ার পরে এটার বর্তমান প্রাইস হচ্ছে অনলি এক লাখ পঁচাশি হাজার টাকা।
মাত্র এক লাখ পঁচাশি।
এক লাখ পঁচাশি হাজার। এরকম স্পোর্টি লুক দিয়ে এরকম ফিচার সম্পন্ন বাইক কোনো কোম্পানি দিতে পারে নাই
আচ্ছা, নিতে হলে আসতে হবে বাইক রাইডার্সে।
বাইক রাইডার হিরো শোরুমে।
আচ্ছা, সো বন্ধুরা আপনারা কিন্তু দেখতেই পেলেন এটা একটা স্পোর্টস সেগমেন্টের স্কুটার। আমার মনে হয় বাংলাদেশের বাজারে এরকম স্মার্ট লুকিংয়ের স্কুটার এক লক্ষ পঁচাশি হাজার টাকায় আপনি কোথাও পাবেন না। এরকম স্পোর্টস একটা স্কুটার কিনতে হলে আপনাকে মিনিমাম দুই থেকে আড়াই লক্ষ টাকার উপরে কিন্তু গুনতে হবে। বাট হিরো এদিক থেকে আমি বলবো যে আসলে value for money বাইকগুলো নিলে।
Value for money. সেক্ষেত্রে আমি আপনাদেরকে আমাদের শোরুমে আরও কিছু মডেলের বাইক অ্যাভেলেবেল আছে, যেটা এই মুহূর্তে আমাদের ডিসপ্লেতে আমরা শো করতে পারি নাই জায়গা স্বল্পতা বা যে কোনো কারণে হোক। সেক্ষেত্রে আমাদের এক্সটেক সিরিজের তিনটা মডেল আছে। একটা হচ্ছে প্যাশন এক্সটেক একশো দশ সিসি সেগমেন্টের ভিতরে, দুই নম্বর হচ্ছে আমাদের ইগনিটর এক্সটেক একশো ছাব্বিশ সিসি সেগমেন্টের ভিতরে, আর হচ্ছে হাঙ্ক এক্সটেক, যেগুলো আগামীকালকে থেকে আমাদের হিরো বাইক রাইডার শোরুমে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন, অথবা আপনারা যখনই আসবেন তখন পাবেন, কারণ আমরা ডিসপ্লেতে জায়গা স্বল্পতার কারণে আমরা এখন রাখতে পারি নাই। তাছাড়া আমাদের একশো ষাট সিসি সেগমেন্টের ভিতরে এক্সট্রিম ওয়ান সিক্সটি আর যে মডেলটা আছে, এটাও কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে দু একদিনের ভিতরে। সেক্ষেত্রে প্রি বুকিং কিন্তু চলমান এখনও। আর এই বাইকটাতে সবচেয়ে যেটা জনপ্রিয় কালারটা গোল্ডেন ব্রাউন, এটা কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে আসতেছে। চাইলে আপনি চাইলে আমাদের বাইক রাইডার হিরো শোরুমে এসে প্রি বুকিংয়ের মাধ্যমে আপনি আপনার পছন্দের কালারটা নিতে পারবেন।
আচ্ছা, তো অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন আপনার স্বপ্নের ইউনিটটা নেয়ার জন্য। আমরা ভিডিওটা মোটামুটি অনেক বড় করে ফেলেছি, আর বেশি বড় করতে চাই না।
হ্যাঁ
তো যদি সর্বশেষে আমার ভিউয়ারদের উদ্দেশ্যে আপনার কিছু বলার থাকে বলতে পারেন।
জি অবশ্যই। সেক্ষেত্রে বাংলাদেশের ভিতরে কিন্তু হিরো মোটরসাইকেল আপনাকে যে ইঞ্জিনের ওয়ারেন্টি এবং হচ্ছে যে সার্ভিস ওয়ারেন্টিটা দেয়, এটা অন্য কোনো কোম্পানি আপনাকে দিবে না।
আচ্ছা,
সেক্ষেত্রে ইঞ্জিনের যে ওয়ারেন্টিটা, এটা কিন্তু পাঁচ বছর অথবা সত্তর হাজার কিলোমিটার পর্যন্ত ইঞ্জিনের ওয়ারেন্টিটা কিন্তু একমাত্র হিরো দিয়ে থাকে, সত্তর হাজার কিলোমিটার।
পাঁচ বছর আবার সত্তর হাজার, যেটা আগে আসে।
জি।
আচ্ছা
তাছাড়া হচ্ছে আমাদের এক বছরের ভিতরে ফ্রি সার্ভিস পাবেন চারটা, ব্যাটারি ওয়ারেন্টিও কিন্তু অন্যান্য কোম্পানি দেয় না, যেটা কিন্তু আপনাকে হিরো দিচ্ছে ছয় মাস অথবা ছয় হাজার কিলোমিটার পর্যন্ত।
আচ্ছা,
সেক্ষেত্রে আমি বলে দেই, এটা শুধু যে ইঞ্জিনের ওয়ারেন্টি এমনটা না, হিরো থেকে বাইক কিনলে প্রত্যেকটা পার্টসেরই কিন্তু পাঁচ বছর অথবা সত্তর হাজার কিলোমিটার পর্যন্ত ম্যানুফ্যাকচারিং যদি কোনো ফল্ট হয়, প্রত্যেকটা পার্টসে ম্যানুফ্যাকচারিং ফল্ট হলে কোম্পানি আপনাকে দিবে। সেক্ষেত্রে এটা আস্থার সাথে আপনারা হিরো যে কোনো মোটরসাইকেল ক্রয় করলে এটা পাবেন ইনশাল্লাহ। সেক্ষেত্রে আপনার দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, যদি হিরোর বাইক নেওয়ার ইচ্ছা থাকে অবশ্যই আমাদের showroom Bike Riders Mohammadpur Hero শোরুমে চলে আসবেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চ যেটা করার করে দেবো ইনশাল্লাহ। আর যদি আমাদের আরিফ ভাইয়ের ব্লগ দেখে আসেন তাহলে তার কোনো কথাই নেই।
স্পেশাল কিছু অনারও থাকবে।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
সো বন্ধুরা, আজকে আমরা বিদায় নিচ্ছি। অনেক ধন্যবাদ মিয়াদ ভাইকে এত সুন্দরভাবে একটা ভিডিও প্রেজেন্ট করার জন্য। সো আপনারা যারা দেখেছেন কষ্ট করে একটু শেয়ার করবেন, যাতে আপনার অন্য বন্ধু দেখে উপকৃত হতে পারে, সে যেন একটা হিরো বাইক নিতে পারে মোহাম্মদপুর এসে Bike Riders থেকে। আজকে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
জি আসসালামু আলাইকুম।